Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আমার গলাটা একটু ভেঙে গেছে, তাই জন্য তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে আমার কথা, বাট তোমরা বুঝে নেবে আমি জানি। আজকে একটু দেরি করে উঠেছি, আজকে তো সানডে, দোকান বন্ধ। আশা করছি নেক্সট সানডে অথবা তার পরের সানডে থেকে পুরো পুজো অবধি দোকান খোলা থাকবে। হয়তো আজকে সানডেটা অফ রইলো, নেক্সট সানডেটা অফ থাকবে, তারপরের সানডে থেকে পুরো ওপেন থাকবে দুর্গা পুজো অবধি দোকান। তাই আর কোনো ছুটি নেই, এই দুটো সানডে একটু ছুটি কাটিয়ে নিই। আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কুট্টি অনেকক্ষণ আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে গেছে। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, ল্যাট খাচ্ছিলাম, ফোন ঘাটছিলাম। আর বাইরেটা দেখো পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সকালে মনে হয় ভালোই বৃষ্টি হয়েছে, কারণ দেখছি রাস্তাঘাটে পুরো জল, আশেপাশের বাড়ির ছাদে জল, পুরো ভেজা, গাছের পাতা পাতাতে উপরে জল, তার মানে ভালোই বৃষ্টি হয়েছে। বলতে বলতেই আবার ফোঁটা ফোঁটা নেমেও গেল। কাকিমা এখানে সব রান্না বান্না করে দিয়ে চলে গেছে। এখানে সিম্পল খাবার দাবার, ভাত ডাল ঠাল ভাজাভুজি করে গেছে, কারণ রবিবার, বেশিরভাগ রবিবার দিন আমার মাই খাবার পাঠায়। তো মা বললো যে দুপুরে মেন ডিশ যেটা হয় মাছ বা মাংস যেটা হবে সেটা মা পাঠিয়ে দেবে আমার মা। তো কুর্তি দোকান থেকে আসার সময় মায়ের থেকে নিয়ে চলে আসবে। তাই জন্য কাকিমাকে বলেছিলাম ভাত ডালের উপর সিম্পল কিছু করে রাখো, তারপর তো খাবার আসবে, তাই করে রেখে গেছে। ঘর মোছার যে কাকিমা, তারও শরীরটা একটু ঠিক আছে, সে কাকিমা এসেও কাজকর্ম করে দিয়ে গেছে। ভিডিওর এই সব শাড়ি বিক্রি হয়ে গেছে, এগুলো সব প্যাকিং হবে। এই শাড়িগুলো কালকে দেখানো হয়েছে, এগুলোর ভিডিও জাস্ট এক মিনিট হয়েছে আপলোড হয়েছে। যদি কেউ দেখে না থাকো আমার ঋতুশ্রী দাসের ফেসবুক পেজে গিয়ে দেখে নাও। ঋতুশ্রী দাসের ফেসবুক পেজে এই শাড়িগুলোর ভিডিও আপলোড হয়েছে জাস্ট এক্ষুনি। আজকে আমাদের এইখানটায় পুরো কাঠের এরকম এরকম র্যাক রেডি হয়েছে, আজকে লাগাতে আসবে একটু বাদেই। সব শাড়ি এরকম র্যাকে উঠে যায়, র্যাকগুলো রেডি হয়েছে, এই সব শাড়ি এই র্যাকে উঠে যাবে। তোমরা ভাবো না এই প্লাস্টিকে এই ব্যাগে এরমভাবে আমাকে শাড়ি রাখতে হয় জায়গার অভাবে, তাই এরম পুরো র্যাক করে নিয়েছি। র্যাকে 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 শাড়ি এরমভাবে থাকবে, এখানটা লাগানো থাকবে পুরোটা, তাহলে আর ঘরদোর নোংরা হওয়ার কোনো চান্স নেই। আর এই জায়গাটা পুরো ক্লিন করে মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। এখন খাবো আমি টিফিন। কাকিমা পরোটা আলু ভাজা করে দিয়ে গেছে টিফিনে, ওটা খাবো। এই যে আলু ভাজা পরোটা। খাওয়া শেষের মুখে, খাওয়াটা কমপ্লিট করেই বিছানার চাদর টাদরগুলো তুলে ক্লিন করে নেবো। বিছানাপত্রের চাদর তুলে নামিয়ে দিয়েছি, এখানে শাড়ির এগুলো সব সাইড করে দিয়েছি। এই যে এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি, কাঠের জায়গা আসছে, নিচ থেকে উঠছে। কাঠের কাজ হবে বলে আমি স্নানও করতে যাইনি, জানি ঘর ঠর নোংরা হবে, ড্রিল হবে যেহেতু দেওয়ালে, তো তাই জন্য পরেই চান করব। আর যে ভাইটা আমাদের কাজ করে, ও আমাদের এই রান্নার এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে এই বক্সটা, তারপরে এই বক্সটা সব ওই বানিয়েছে। ওই আমার এই র্যাকটাও রেডি করলো, মানে এটা পুরো রেডি করে দিল। ও ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। এই যে এইরকম সব কাঠের র্যাক আসছে, এরকম চারখানা, এক দুই তিন চার, চারটে কাঠের র্যাক এরকম হবে।
বিকেল পাঁচটা বাজে, হ্যাঁ তোর জন্য খেতেও পাচ্ছি না, কিছু করতেও পারছি
না খেতে, না চান করতে, না ফুটো করতে, কি দেখ ঘরের অবস্থা দেখো আমার, কান্না পাচ্ছে আমার। একটু রোববার কোথায় বেরোবো সন্ধ্যাবেলা, যাই হোক আমি কিন্তু বেরোবোই।
বেরোনো ক্যান্সেল।
এই তো নিচেও নিচে
এখানেও ড্রিল হচ্ছে, নিচেও ড্রিল হচ্ছে, টুকটাক আওয়াজ হচ্ছে, কম্পিটিশন চলছে কে কত জোরে ড্রিল করতে পারে।
নিচে দিদিয়ার ঘরেও কাজ হচ্ছে, আমার ঘরেও কাজ হচ্ছে।
বাহ সুন্দর ব্যাপার। নে ভাই লাগা লাগা জলদি লাগা।
স্ক্রু আনিনি, দেরি করে
আরে আমার স্ক্রুটাই মেন হয়ে গেছে প্রবলেম।
হ্যাঁ তোর স্ক্রুটাই মেন হয়ে গেছে, বুঝতে পেরেছি। করে গেল বলো।
মা পাঠিয়ে দিয়েছে
মাটন কষা
কষা। আমার মা মাংসটা হেভি বানায়।
সত্যি হেভি বানায়। আর এদিকে কি আছে সব?
চিচিঙ্গা ভাজা হয়েছে,
হুম
ডাল হয়েছে, ভাত, মাটন।
হুম তোরা খাওয়া হবে না মনে হচ্ছে যতক্ষণ না কাজ শেষ হবে, তাই না?
হুম, এইসব পরিষ্কার না করে আমার খেতেও আমি পারবো না।
পাঁচটা থেকে ছটা বাজতে দশ, এর কারুকার্য এখনো শেষ হয়নি, এখনো সবে দুটো লাগিয়েছে। ও কিছু একটা মিস করে গেছে আনতে। আর আজকে রোববার, সব হার্ডওয়্যারের দোকান বন্ধ হয়ে গেছে, তাই জন্য গেছিলো পাইনি, তাই আস্তে আস্তে যা আছে তাই দিয়েই চেষ্টা করছে লাগানোর। ঠিক আছে তুই কর ভাই, কোনো চাপ নেই।
হ্যাঁ চাপ নেই।
তাহলে ওপেন হলো আজকে।
দিদিয়া দাদা ভাই আগের বছর অ্যানিভার্সারিতে গিফট করেছিল এই আগারোর ইয়েটা, তোমার এই ঢাকনাটা আজকে ওপেন হয়েছে।
হ্যাঁ আজকে দেখো দেখো কি হয়েছে, কি ঢুকে গেছে?
কি ঢুকে
হ্যাঁ
পিন পিন আর পিন ওই ইয়ে মাথার পিন।
মাথার ক্লিপ ফ্লিপ সব নিয়ে নিয়েছে।
ছোট জিনিসটা কাজে নিয়ে যেতাম ঢুকে যাবে ভিতরে।
দেখো সাতটা কুড়ি।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা করার, হয়েছে।
হুম হয়েছে আজকে,
আর কি শাড়ি রাখতে শুরু করে দিয়েছি আমি।
কারণ আমরা সব হয়তো পরে করব, বাট এখন কিছুদিন বাড়ি থেকেই করব, কারণ এখন একটু প্রেশার চলছে। আর তোমরা জানোই আমরা ফ্ল্যাট নিয়েছি একটা, তারও একটা ব্যাপার চলছে, আর সঙ্গে দোকানে এখন পুজোর চাপ, এখন কিছু কাজ করে উঠতে পারবো না, তাই পরে আস্তে আস্তে ভবিষ্যতে করব, ভবিষ্যতে করব।
এক দু বছর বাদে নেব, এক দু বছর বাদে।
তাই এখন যতদিন হয় ঘর থেকেই করব, একদম হিলা ডালবো।
হ্যাঁ, জোর কদমে।
<laughs>
ও সানগ্লাস পরে ঘর ঝাড় দিচ্ছে,
আরে চোখে ধুলো পড়ছে ওই জন্য। পাখাটার অবস্থা দেখেছো?
কি অবস্থা পাখাটার দেখো।
ওই জন্য এখন থাক, আজকে যখন হয়েছে দেরি করেই ফেলি সব, তাই না?
চাদর ফাদর উঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ওই জন্য।
আর এখানে আস্তে আস্তে আমার শাড়ির এক ভরছে, মনে হচ্ছে যেন এটাও কম পড়ে গেল আমার।
হুম হ্যাঁ
এখন এই ব্যাগে অনেক শাড়ি রয়েছে, আরও শাড়ি ঢুকবে।
আবার আসবে আবার, ওই জন্য তো আমরা শাড়ি তুলতেও পারছিলাম না।
এই কাতানগুলো এসছে, শুধু দেখো এই কাতানগুলো ঢুকেছে, কি ভালো ভালো কালার দেখো। তারপর এইগুলো দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
তারপর কলাক্ষেত্র এসছে।
হুম, এই শাড়িগুলো দেখো, এগুলোও কাতান, কালার কম্বিনেশন এসছে দেখো, সব হেভি হেভি কালার ঢুকেছে। এগুলো এসছে সব কলাক্ষেত্র, এগুলো হেভি শাড়ি এসছে, এগুলো এখনো দেখানো হয়নি।
সারাদিন দোকানে থেকে আমি এই দোকানে থেকে সময় পাচ্ছি না দেখাবো কখন।
শাড়ি কি দেখাবো সেই।
হ্যাঁ সেই
তবে আমি ভাবছি একটা সেল দেব, যে শাড়ি কয়েকটা মানে কিছু শাড়ি এক রেঞ্জে সব শাড়ি থাকবে, বুঝলি?
হ্যাঁ একদম।
মানে ধরো একটা অ্যামাউন্ট, মানে একটা ফিক্সড প্রাইস করে দিলাম কি সাড়ে পাঁচশো কি ছশো, যা শাড়ি নেবে ছশো টাকা, সে যে শাড়ি হোক, এরকম একটা একদিন অফার দেবো। অথবা তিনশো থেকে পাঁচশোর মধ্যে সব শাড়ি থাকবে, এরকম একটা অফার দেওয়ার ভাবনা চিন্তা আবার আমি করছি, দেখা যাক কি হয়।
হুম এই সময় দেখো সাড়ে নটা, কোন দিকে সূর্য উঠেছিল আজকে? সাড়ে নটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
শুধু ব্রেকফাস্ট হয়েছিল।
ভাত নিয়ে বসেছি, হ্যাঁ ব্রেকফাস্ট হয়েছিল রিম্পার, আমি চা বিস্কুট খেয়েছিলাম আর একটা কেক খেয়েছিলাম, ওই দিয়ে চলছিল। আর এদিকে ভাত নিয়ে বসেছি, ভাত এটা কি চিচিঙ্গে ভাজা, মুসুর ডাল, রিনা আবার এটা কি ডাল দিয়েছে, আর এটা আসছে রিম্পাদার বাড়ি থেকে কষা।
হুম, লাউ ডাল ভুলে গেছি কষা।
এদিকে ইন্ডিয়া শ্রীলঙ্কার ম্যাচ চলছে, ফার্স্ট হাফ শেষ হলো, শ্রীলঙ্কার ব্যাটিং শেষ হলো, এরপর ইন্ডিয়া নামবে, খেলা দেখতে দেখতে খাবো। কি তাহলে তো এখন ঘুমিয়ে পড়বো আমরা? কি ঘুমিয়ে পড়বি?
পার্সেল প্যাক কমপ্লিট। একটা বাজতে পাঁচ, কিন্তু আমাদের সে তিন ঘন্টা চার ঘন্টা আগে ডিনার হয়ে গেছে।
হ্যাঁ
এবার তো খিদে পাচ্ছে আমার হালকা।
খেতে পাচ্ছে?
হ্যাঁ বেরোবি?
বেরোবি নাকি? বেরোবি নাকি বলছিস?
চ একটু কফি খেয়ে আসি চ।
মটন তারপর কফি খেতে পারবি তো?
ও মরে পড়ে যাই যদি ডাইজেস্ট না হয়, দরকার নেই, না থাক থাক।
হ্যাঁ দেখ যাবি, দেখ যাবি, ভোর চারটে অব্দি বলতে পারিস যাওয়ার জায়গা আছে।
ও একটা নতুন দোকান খুঁজেছিস না তুই?
হ্যাঁ নতুন কালেকশন হয়েছে আমার, ভোর চারটে অব্দি তিন কফি, তারপর তোমার মকটেলের অনেক রকম কিছু, পিৎজা, পাস্তা, স্যান্ডউইচ, তারপরে তোমার হ্যাঁ না ওগুলো তো আছে, নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই, তো ভালোই, খারাপ না।
কি কি পাওয়া যায়? স্যান্ডউইচ, নাগেটস, হ্যাঁ
চা ভ্যারাইটিস চা, গ্রিন টি, এমনি কফি, সব রকম কফি, এই
এমনি চাও তো পাওয়া যায়, লিকার ফিকার, মকটেল আছে তো, মকটেল খেতে পারি।
হ্যাঁ লিকারও পাওয়া যায়, মকটেলও আছে। চা
মকটেল
বলছে গলা ব্যথা, এসি বন্ধ কর।
আমার না কি ভালো লাগছে আমার এই জায়গাটা।
আচ্ছা এইদিকে যা ছিল সব প্যাকিং হয়ে গেছে, আর এখনো ওইগুলো রয়েছে, ওগুলো এখনো সেট করা হয়ে ওঠেনি। আর আরো প্রোডাক্ট ঢুকবে সব মঙ্গলবার বুধবার করে।
হুম হুম।
সত্যি কথা বলতে আমরা তো অতটাও বেশি সময় দিতে পারছি না, যতটুকু সারাদিনে এসে ভিডিও করে আপলোড করি রিম্পার প্রোফাইলে আর হচ্ছে আমাদের বৈদেহীর পেজে, সেখান থেকে যতটুকু হয় আমরা তাতে ওতেই আমরা খুঁজি।
হ্যাঁ, ওতেই আমরা খুশি।
আমাদের খুব বেশি এ হয় মানে দরকার হয় না আর কি, হয় না হয় না মানে কি খুব বেশি সময় চাহিদা আমাদের নেই।
হয় মানে চাহিদা নেই,
আর এইভাবে এইটুকু ভগবান সাথে আছে, তোমরা এত আশীর্বাদ করছো, আনলে তো জিনিস বিক্রি হয়ে যায়, কিছুই তো পড়ে থাকে না।
যতটুকু দিচ্ছ ভালোবাসা ওইটুকুই যথেষ্ট।
আর এই দেখো না, নাহলে এইটুকু এগুলো তো এখনো দেখানো হয়নি একটাও।
এগুলো তো শুরুই করিনি দেখানো। এই যে দেখাও কি সামনে কোনগুলো দেখানো হয়নি এখনো। এই এই রো, এইদিকে রো, এইদিকে কিচ্ছু দেখানো হয়নি।
এই রো এই রো এই রো কিছু না, ওই প্যাকেটের প্যাকেটগুলো সব কিছু দেখানো হয়, এবার দেখানো শুরু হবে।
প্যাকেটগুলো শুরু হবে এবার দেখানো।
আমরা তো ভাবছি একটা মানে কিছু ইউনিক করার চেষ্টা করছি, রিম্পা মিলে একটা জিনিস চিন্তাধারা করছি, একটা কিছু নতুন ইউনিক কিছু আনার। কিছুদিনের মধ্যেই হয়তো সেটা হবে, দু একদিন তিন দিনের মধ্যে।
তিনবার রিটেক হয়েছে এটা ক্যামেরার মেমোরি।
মেমোরি ফুল হয়ে যাচ্ছে বারবার, ডিলিট করছি আবার রিটেক নিচ্ছি, এই অবস্থা। তিনশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে প্রোডাক্ট যা দেখানো হবে সেদিন ওই হ্যাঁ
যে শাড়ি সেদিন দেখাবো তিনশো থেকে পাঁচশোর মধ্যে রেঞ্জ থাকবে, যা নেবে তিনশো থেকে পাঁচশোর মধ্যে, কিন্তু সেদিন শিপিংটা ফ্রি দিতে পারবো না,
হ্যাঁ তিনশো টাকা দিতে পারবো না, কারণ কিছুই থাকবে না। আর পাশে থেকো তোমরা, আর কি বলবো।
নিজের থেকে চলে যাবে শিপিং দিলে। আর কিছু চাই না।